আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানার এই চান্দাইকোনা নিঝুরি পাইরা ভিটা মাওলানা মোহাম্মদ আশরাফুল ভাইয়ের গাড়লের খামারে এসেছি। এই আজকের খামারে আমরা দেখব যে এই খামারে কয়টি আপনার ধাড়ি গাড়ল রয়েছে এবং পাঠা রয়েছে এবং দুম্বা রয়েছে, এবং সেগুলোর দাম সম্পর্কে একটু আমরা জানার চেষ্টা করব এবং ওজন সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, চলুন তাহলে আশরাফুল ভাইয়ের সাথে কথা বলি এবং গাড়লের একটু দরদাম আমরা জেনে নিই। প্রচুর গাড়ল রয়েছে এখানে, প্রচুর গাড়ল।
জি
এটা তো ধাড়ি,
জি, এটা হাই কোয়ালিটি একদম।
এটা হাই হাই কোয়ালিটি না?
জি দেখছেন একদম অরিজিনাল নাইনটি পার্সেন্ট ভাইজান, নাইনটি পার্সেন্ট এগুলো।
এই যে লেজ দেখেন একদম নাইনটি পার্সেন্ট। আচ্ছা আচ্ছা,
এগুলো প্রেগনেন্ট, সাড়ে তিন মাস প্রেগনেন্ট।
সাড়ে তিন মাস প্রেগনেন্ট, সাড়ে তিন মাস প্রেগনেন্ট, একদম হাই কোয়ালিটির।
জি জি
এই যে দেখছেন সাড়ে তিন মাস প্রেগনেন্ট কিন্তু এটা।
জি,
আচ্ছা ভাই, এটা কয়টা করে বাচ্চা হয় ভাই?
এগুলো দুইটা করে হয়, একটাও হয়। জি মানে নাইনটি পার্সেন্ট তো দুইটাও হয় একটাও হয় না, এগুলো গ্যারান্টি দেওয়া যাবে না যে দুইটাই হয়, একটাও হয় দুইটাও হয়, মানে পার্সেন্ট যেহেতু ভালো, কিন্তু একটা হলে ওরকম ভালো মানের বাচ্চা দেয় আর কি।
দুইটা হয়, একটাই হয়, নাইনটি পার্সেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা হয়, ভালো আর ভালো মানে বাচ্চা হয় আর কি।
জি জি,
তো এটার প্রাইস কত হতে পারে ভাই আনুমানিক?
এটা ওই ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো।
আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ,
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো এবং আলোচনায় সুযোগ আছে।
সুযোগ আছে।
তো হুজুর আরো কিছু আমরা দেখি নাকি?
হুম হ্যাঁ ইনশাল্লাহ, দেখি আরো অনেক মাল আছে।
আচ্ছা, আমরা একদম খোলা মাঠের মধ্যে রয়েছি। আচ্ছা, খোলা মাঠে কিন্তু আহ গারল খাচ্ছে এবং সেখান থেকে কিন্তু আপনাদেরকে দরদাম দেখাচ্ছি আর কি।
প্রচুর বৃষ্টির কারণে আপনার দর্শকদেরকে এরকম ভাবে ভালো মানে দেখাইতে পারতেছি না।
জি জি, তারপরে কিন্তু একদম খুব সুন্দর একটি দৃশ্য আর কি।
জি জি
এটা ধাড়ি।
জি ভাইজান, এই যে একটা দাড়ি,
আচ্ছা আচ্ছা,
এগুলো প্যাগনেট।
প্রেগনেন্ট। এটা কয় মাস করে চলতেছে ভাই?
জি এই যে এই দেখেন ওলান সাইড দিতেছে, একটু একটু ওলান সাইড দিতেছে, হাই ক্রস আর কি।
দেখছেন ওলান, দেখছেন আর কি, হাই ক্রস,
এগুলা কিন্তু দুইটা হবে শিওর।
দুইটা করে বাচ্চা হবে।
জি এটা হাই ক্রস, এটা দুইটা করে, দুইটা করে হবে।
বাহ, হাই ক্রস, দুইটা করে হবে।
জি
আমি একটু ভালো করে দেখাই দর্শক ভাইদেরকে। এই যে দেখেন দর্শক ভাই দেখেন,
জি জি, এই যে লোম ভিজে গেছে
এবং এখান থেকে কিন্তু আপনারা যদি গাড়ল কেনেন এবং কথার সাথে কাজের মিল পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, এটা দুইটা করে বাচ্চা হয় আর কি।
দুইটা করে বাচ্চা হয় আর কি, না ভাই?
জি জি, না এগুলা কম হবে, এগুলা চোদ্দ হাজার রাখা যাবে।
এটা প্রাইস কি ওই একই দাম? একটু কম হবে না? চোদ্দ হাজার রাখা যাবে আর কি,
জি এগুলো চোদ্দ হাজার রাখা যাবে।
চোদ্দ হাজার রাখা যাবে আর কি।
হুম
ঠিক আছে, আমরা আরো কয়েকটা দেখি।
এই যে ভাই একটা ক্রসের, জি এগুলা হাই ক্রস, মানে ক্রস আর কি, একদম ক্রস, এটা হাই ক্রসও না, হাই ক্রস বললেই বলা হবে।
এটা ক্রস। আচ্ছা জি, আচ্ছা আচ্ছা জি,
এগুলা কেউ নিতে চাইলে ন হাজার টাকা রাখা যাবে।
নয় হাজার টাকা না?
জি একদম, যারা যাদের পুঁজি কম তারা এই যে সমস্ত নিয়ে রাখতে পারবে।
একদম। জি জি জি, আচ্ছা,
এগুলো অল্প দিনে হিট খাইছে আর কি।
অল্প দিনে।
জি মানে গাব গ্যারান্টি দেওয়া যাবে না।
ও আচ্ছা, অল্প দিনে হিট হয়েছে আর কি।
এই যে এগুলো হিট খাইছে ভাইজান, যে এগুলা এগুলো হিট খাইছে, প্রচন্ড শক্তি এগুলো এখনই প্রচুর শক্তি এটা দেখেন।
এগুলো হিট খাইছে না? আচ্ছা, প্রচুর শক্তি দেখেন, প্রচুর শক্তি, ধরে রাখা যায় না এরকম অবস্থা। জি জি জি, এটা প্রাইস কত?
এগুলা কেউ নিতে হলে দশ হাজার টাকা রাখা যাবে।
দশ হাজার টাকা। এটা কিন্তু খামার করতে পারবে কিন্তু সুন্দরভাবে আর কি, হিট খাওয়ানো মাল আর কি, দেখছেন?
জি হ্যাঁ সুন্দর, এগুলো হিট খাওয়ানো মালাই দেখেন খুবই, এটা হাই ক্রস আর কি, ক্রস না হাই ক্রস, চঞ্চল।
হাই ক্রস, অনেক চঞ্চল আর কি।
এবার ইনশাআল্লাহ পাঠা দেখায় আপনার দর্শকরা।
পাঠা দেখবো, এবং আপনার কাছে কিন্তু দুম্বা রয়েছে ভাই, একদম আকর্ষণীয় দুম্বা রয়েছে, যেটি ক্রস দুম্বা, ক্রস, সেটা কিন্তু আমরা দেখবো একটু এবং দাম সম্পর্কে জানবো আমরা।
জি জি ভাইজান, ধুম্বা আছে। জি ভাইজান, জি না পাঠা ওটা থাক ভাইজান।
এই যে পাঠা দেখেন, ইরে বাপরে,
এগুলা মাত্র দুই দাঁত, খুব শক্তি, একেবারে কাশ্মীরি জাতের অরিজিনাল।
মাত্র দুই দাঁত, কাশ্মীরি অরিজিনাল আর কি,
এই দেখেন লেজটা দেখা, লেজ দেখান একদম মাটি ছোঁয়া লেজ, এই দেখেন একেবারে কাশ্মীরি, এটা বিডারের জন্য পারফেক্ট।
দেখছেন? প্রচুর শক্তি, লেজ দেখেন একদম মাটি ছোঁয়া লেজ দেখেন,
মাত্র দুই দাঁত ভাইজান।
দেখার মতন দেখেন গারল।
এগুলো যখন ছয় দাঁত আট দাঁত হবে আর ওজন হবে সত্তর আশি কেজি।
জি, ছয় দাঁত আট দাঁত হলে সত্তর থেকে আশি কেজি ওজন হবে, বিয়াল্লিশ কেজি ওজন আছে।
জি এর এখনই ওজন মনে করেন আপনার বিয়াল্লিশ কেজি ওজন আছে। জি এখন বিয়াল্লিশ কেজি ওজন আছে, মানে নেও দুই দাঁত কিন্তু এগুলা।
বাহ মাশাআল্লাহ। দুই দাঁত।
জি দুই দাঁত, দেখেন খুবই শক্তিশালী একটা। আবার আরেকটা আছে ভাইজান,
এটা কি? এটা কি মুন্ডি?
এটা মুন্ডি জাত। জি এটা হচ্ছে মুন্ডির শিং হয় না, এগুলা পাথরের মতো বাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা মুন্ডি জাত।
দেখেন লেজ দেখেন, মাটি ছোঁয়া লেজ।
জি জি
এগুলা যে পাঠা তো একাধিক পাঠা হলে একাধিক পাঠা হলে ডিশে ডিশি করে, কিন্তু অনেক মহিলারা পালে এগুলা, মা চাষিরা পালতে পারবে, তাদের জন্য এই যে এই সমস্ত একটা পাঠা লাগবে।
জি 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 জি, আচ্ছা, এটা কি শান্ত একটু?
যারা যে মুন্ডি জাত, আমাদের সব কোয়ালিটি আছে, একদম শান্ত সুষ্ঠু, মানে শিং নাই তো মারামারি করে না।
একদম শান্ত। ও আচ্ছা আচ্ছা, শিং নাই।
আর যেগুলা আছে কাশ্মীরি জাতের যে মহিষের মতো শিং, ওগুলা কিন্তু মারামারি করে, যুদ্ধ করে, যে ওগুলা মা চাষিরা পালতে পারবে না, কন্ট্রোল করতে পারবে না, প্রচুর শক্তি।
জি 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 জি, যুদ্ধ করে না। আচ্ছা, প্রচুর প্রচুর শক্তি।
আর যারা শান্ত সুষ্ঠু, এরা বিডার ভালো, কিন্তু এরা শান্ত সুষ্ঠু, এরকম উচ্ছৃঙ্খল করে না, এগুলো মা চাষিরা পালতে পারবে।
জি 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 জি, আচ্ছা, এটা কি প্রাইস সম্পর্কে আমরা জানতে পারি কত এরকম?
এরা পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
এটা পঁচিশ হাজার টাকা রাখা যাবে না?
জি এখন এর গোসি আছে মনে করেন ছাব্বিশ সাতাশ কেজি মাংসই হবে, গোসি আছে।
ছাব্বিশ সাতাশ কেজি গোছ হবে।
জি জি এটা পঁয়তাল্লিশ কেজি ওজন হবে আর কি।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ কেজি ওজন হবে আর কি।
জি দেখেন দর্শকদের দেখুন অনেক সুন্দর।
তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু ভাইয়ের কাছে আসতে পারেন এবং এই খামারে এসে আপনারা যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারেন। একদম আমি মনে করি একদম আপনারা এখানে আসলে আপনারা ঠকবেন না এবং জিতবেন। ওই যে আকর্ষণীয় দুম্বা আছে আপনার কাছে, আমি দুম্বাটার একটু দেখতে চাই, দর্শক ভাইদের জন্য দেখাবো।
জি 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 ভাইজান
দুম্বা দেখেন, ক্রস দুম্বা।
বেশ।
বাহ, অনেক সুন্দর।
ওই যে আকর্ষণীয় জিনিস।
জি জি জি
এই দেখছেন মাথার ব্র্যান্ড কি সুন্দর, এটা মাথার ব্র্যান্ড হচ্ছে একদম দুম্বা কোয়ালিটি, পুরা দুম্বার একটা সাইজ আছে মাথার ব্র্যান্ড।
জি, দুম্বা কোয়ালিটি। জি
কিন্তু আপনারা যে লোম গোনা দেখেন, এটা কিন্তু গারল দিয়া না, এটা হচ্ছে ঢরপার যা আছে সিকলি, এটা সিকলি সিস্টেম।
জি জি জি, ঝরপর।
জি, এই লোমটা ভিজা গেছে তো, তার কারণে দেখতে তো ভালো দেখা যাচ্ছে না।
জি, আচ্ছা,
সেগলি সিস্টেম তুলা তুলা, ঠিক আছে।
জি
ডরপারের কিন্তু সিগলি হয়, এই গারলের একটা অংশ সিগলি পাইছে।
জি জি
সিগলি মানে মাথার ব্রান হচ্ছে পুরা দুম্বা, কিন্তু সিগলি হচ্ছে কি, এক পশমটা হচ্ছে কিন্তু কি ঢরপরের প্লাস ঢরপর এবং দুম্বার ক্রস আর কি।
জি জি, আচ্ছা,
অনেক মানুষের পুঁজি কম, যে ভালো মানের একটা দুম্বা ঢরপরের ক্রস চালাইবো ভালো হবে ইনশাল্লাহ।
দেখি আমরা পাছায় দেখেন, পাছায় কিন্তু প্রচুর মাংস আসছে আজকে, দেখছেন?
হ্যাঁ যে মানে এগুলা যদি অরিজিনাল তুর্কি হতো তাহলে আরো মানে মাংস হইতো প্রচুর আর কি, হ্যাঁ প্রচুর বৃদ্ধি বৃদ্ধি হইতো আর কি।
জি জি, মাংস পিছনে বৃদ্ধি হতে বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত হতে পারে ভাই?
এগুলা
অনেকে নিতে চায়, আলোচনা সাথে কথার মাধ্যমে আর কি, দম কম আছে না?
এগুলো আসবে আলোচনা সাপেক্ষে কথা বলবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, রেট কম আছে, জি রেট কম আছে, আলোচনা সাপেক্ষে এলা যারা নিবে কথার মাধ্যমে কেউ যদি পাঁচটা দশটা ধারি নেয়, এটার সাথে আরো একটু কম রাখা যাবে ইনশাল্লাহ।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি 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 ভাইজান, এগুলো কম রাখা যাবে।
এটা এর ওজন কত হতে পারে ভাই?
ওজন আছে, এখন ওজন আছে ভাই পঁয়ষট্টি কেজি ওজন হবে।
পঁয়ষট্টি কেজি ওজন হবে?
জি, পাথরের মতো বার ঢরপার দুম্বা এগুলো খুবই ওজন হয়। জি পঁয়ষট্টি কেজি ওজন হবে।
পঁয়ষট্টি কেজি ওজন হবে আর কি।
মাথার ব্র্যান্ড দেখেন কি সুন্দর।
তবে আলোচনা যদি আসে একটু বিএল টিভির জন্য একটু ছাড় দিবেন।
না আপনার চ্যানেল দেখলে অবশ্যই ইনশাল্লাহ এই মালের মধ্যে কমপক্ষে দুই হাজার টাকা কম থাকবে ইনশাল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই, এই দেখেন খুব সুন্দর একদম।
আচ্ছা ভাইজান, আমরা তো একটু দরদাম দেখলাম আর কি, এবং ধারেও দেখলাম, অনেক কিছু অভিজ্ঞতা হলো এবং দাম সম্পর্কে সম্পর্কে জানা হলো, এবং যারা দর্শক ভাইরা আছে তারা উপকৃত হবে আর কি।
জি জি ভাইজান, জি
তে জানতে চাচ্ছি যে আপনি তো সারা বাংলাদেশেই ইনশাল্লাহ সেল দিয়ে থাকেন আর কি, এবং খামার যাদের করে দিচ্ছেন তাদেরকে কিন্তু আপনারা খোঁজ খবর নিচ্ছেন এবং প্রয়োজনে সে খামারে কিন্তু আপনি উপস্থিত হচ্ছেন এবং বিভিন্ন সমস্যার সমাধান কিন্তু আপনি দিচ্ছেন আর কি ইনশাল্লাহ।
জি ভাইজান, জি জি জি।
তো সেক্ষেত্রে আমি একটু জানতে চাচ্ছি, যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যারা নিতে চাবে তারা তাদের কি করণীয় আছে?
না যে সমস্ত ভাইরা দেশের বাইরে আছে ফোন দেয় আমাকে, বিশেষ করে বাইরে ফোন দেয় যে ভাই আমি দেশে যাই গাড়ল খামার করতে চাই, আপনি কি সহযোগিতা করবেন?
জি জি
ইনশাল্লাহ আমার যতটুকু সম্ভব আমি আপনাকে সহযোগিতা করব।
জি জি
আপনি দেশে এসে খামার করেন, কিন্তু খামার করার আগে আপনি ভাববেন, এক হাজার বার ভাববেন যে আপনি খামার করে টিকে থাকতে পারবেন কিনা।
জি জি জি
কারণ খামার করে কেউ লাখপতি, কেউ ফকিরপতি, কেউ কোটিপতি হয়েছে, কেউ ফকির হয়ে গেছে।
জি জি
কারণ সবাই কিন্তু গারল খামার করে সফলতা হতে পারবে না।
জি
এক নম্বরে ধৈর্য থাকতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে, নিজে পরিশ্রম করতে হবে।
জি,
এটা যদি করতে পারেন আর ভালো বিদ্যার্থী যদি খামার করতে পারেন ইনশাল্লাহ আপনি সফলতা হবে পাবেন।
আচ্ছা, যারা দূরের মানুষ যারা কিনতে চাবে,
জি, আর যারা মনে করেন একটা দুইটা নেয়, দুই চার পাঁচটার জন্য আসতে পারে না, যেরকম সিলেট, চট্টগ্রাম অনেক দূরে, এগুলো মনে করেন আমরা হোম ডেলিভারি দিই, আমরা বক্সে পাঠা দিই।
জি জি জি
সে যদি টাকা আমাদের বাইনা মানে পরিপূর্ণ বুঝে দেয়, মাল দেখামু, ওই মালটাই আমরা ইনশাল্লাহ মানে বক্সে তুলে দিব, আর ওই মালটা মিলাবে ওই মালই হবে, উনিশ বিশ হবে না।
জি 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 জি।
যে মালটা ভিডিওতে দেখাবো ওই মালটাই পাবে।
অনেকে চিন্তা করে যে বক্সে দিলে হয়তো বা মাল কোনো ক্ষতি হতে পারে।
আমি এখান থেকে মাল পাঠা দেব, রাস্তায় যদি কোনো দুর্ঘটনা হয় ওই ওই মালের বদলে অন্য মাল দিয়ে দিব আমরা।
জি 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 জি।
কোনো রিস্ক হলে, কোনো ক্ষতি হলে ওটা আমার।
এ পর্যন্ত কোনো ওই ধরনের কোনো কিছু হয়নি ইনশাল্লাহ।
এমস্তরি আমার ভাই হয় নাই। আমি এতদিন ধরে যে মাল ডেলিভারি দিতেছি, বক্সে পাঠাচ্ছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই।
জি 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 জি। এটা এই জন্য জানলাম যে অনেকেই হয়তো এরকম জি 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 ভয় পাবে।
জি না, যারা এগুলা নেয় নাই তারা তো ভয় পাবে যে বক্সে তো ফাঁকা জায়গা নেই, মানে আটকায় না একদম না, ওখানে নিচ দিয়ে কিন্তু হাওয়া বাতাস যাওয়ার কোনো সিস্টেম আছে, অক্সিজেন আছে।
জি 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 অক্সিজেনের অক্সিজেনের সিস্টেম আছে আর কি।
আর আমরা মনে করি ওইরকম ওই যে গ্যাস স্যালাইন আছে ওইরকম আমরা ওই স্যালাইন খাওয়াই দিই, ঠিক আছে।
জি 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 জি
গ্লুকোভেট আছে, এই গ্লুকোভেট যে স্যালাইনটা এটা আমরা খাওয়াই দিই, খাওয়ায় তারপরে আবার ওষুধ দিয়ে দেই, সুপারভাইজার কাছে দিয়ে দিই, নামানোর সাথে সাথে ওটা খাওয়াবে।
জি জি
তার ভিতরে যে একটা ক্লান্তি আছে, জার্নিং ক্লান্তি, এই ক্লান্তি দূর হয় ইনশাল্লাহ।
জি জি জি। যাক, আমরা কিন্তু এটা আমরা জানলাম আর কি, যে যারা ভাইরা আছে নতুন নতুন।
জি জি না, আমরা কিন্তু গাড়ি চললে কিন্তু আমরা একটা সুস্থ মানুষই কিন্তু একটা অন্যরকম একটা ফিল মনে হয়।
জি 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 অবশ্যই।
হ্যাঁ, যার কারণে ভেড়াটা যাবে আঠারো ঘন্টা, বিশ ঘন্টা, দশ ঘন্টা করে লাগে, বিশেষ অনেক দূরে জ্যাম লাগে।
জি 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 জি
কক্সবাজারের বারো ঘন্টা রাস্তা আঠারো ঘন্টা হয়ে যায় জ্যাম বাজে।
জি
তো ওখানে আমরা এরকম ভাবে সুন্দর করে তুলে দিই, ওষুধ খাওয়াই দিই, আবার দিয়ে দিই, ঠিক আছে।
জি জি জি।
আর গ্লুকোভেট স্যালাইনটা আমরা দিয়ে দিই, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, জি ভাই, জি
আপনার কাছ থেকে মূল্যবান কথা আমরা শুনলাম। দর্শক ভাইরা, আপনারাও জানলেন কিন্তু যারা গাউল কিনতে চাচ্ছেন, ভয় পাচ্ছেন যে বক্সে আসলে হয়তো বা কোনো রকমের ক্ষতি হবে কিনা, আপনারা নিঃসন্দেহে থাকবেন, আপনাদের মাল পৌঁছে যাবে।
জি। আর ইনশাল্লাহ যারা আসতে পারবেন সরজমিনে দেখে শুই না মাল ক্রয় করে সবচেয়ে ভালো হয়।
জি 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 জি
মানে সরজমিনে দেখবেন, শুইবেন, শুইনে কোনটা কম খাইতেছে কোনটা বেশি খায় কিনা হুষ্ট হুষ্ট আপনি দেখে শুনে সবচেয়ে ভালো হয়।
জি জি।
দেখে যদি সরজমিনে এসে দরদাম করে নিবে, আমি গাড়ি তুলে দিব ইনশাল্লাহ।